যদি মনে হয় রেলের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট, একটু রিভিশন করে নেওয়া যাক। জিলেটিন কোথায় কোথায় ব্যবহার করা হয়? আমরা জ্যাম, জেলি, ফটো ফিল্মে জিলেটিন ব্যবহার করতে দেখা যায়। আর মেডিসিনের আবরণে আমরা স্টার্চ ব্যবহার করি, কিন্তু জিলেটিন অপশানে থাকলে তখন সেটা উত্তর হবে। আর্দ্র বাতাসের ঘনত্ব শুষ্ক বাতাসের চেয়ে কম হয়, কারণ আর্দ্র বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে। কোন মাধ্যম আলোর আংশিক চলাচলের, এটা অর্ধস্বচ্ছ মাধ্যম আলোর আংশিক চলাচলের অনুমতি দেয়। যে ফলের বীজ আয়তকার, এটা আগে একবার পরীক্ষায় এসেছিল, তেঁতুলের বীজ আয়তকার। ডিডিটি নিষিদ্ধ হওয়ার কারণ হচ্ছে ডিডিটি প্রকৃতিতে দীর্ঘকাল অবিকৃত অবস্থায় থাকে। কত বছর পর্যন্ত? প্রায় 30 বছর পর্যন্ত। কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানাবেন ডিডিটির আবিষ্কর্তা কে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেবু টক হওয়ার কারণ সাইট্রিক অ্যাসিড। উদ্ভিদের সেলুলোজের গঠন উপাদান হচ্ছে গ্লুকোজ এককের শৃঙ্খলা। পদার্থের চতুর্থ অবস্থা আমরা জানি প্লাজমা। রকেটের তরল জ্বালানি, এটা আমরা অনেক সময় হাইড্রোজেন জানি, কিন্তু অপশানে এই অপশানটাও আপনারা মাথায় রাখবেন, নাইট্রোজেন টেট্রা অক্সাইড, এটা থাকতে পারে, নাইট্রোজেন টেট্রা অক্সাইড। মশানাশক ব্রিপের মূল উপাদান, এই যে ব্রিপটা না, এটা একটা মোল টাইপের মতো তৈরি করা হতো অনেক প্রাচীনকালে, যেটা নিম দিয়ে তৈরি করা হতো। এই ঘুঁটে টাইপের তৈরি করে সেটাকে আগুন দিলে সেই যে ধোঁয়াটা হতো সেটাতে মশা থাকতো না। সেটা হচ্ছে মশানাশক ব্রিপের মূল পদার্থ হচ্ছে নিম। চাঁদের আকাশের রং মহাকাশ যাত্রীরা কালো দেখবে অবশ্যই। কেঁচো কীভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করে? মাটি কর্ষণের মাধ্যমে, এটা আমরা জানি। বায়োমেডিকেশন পদ্ধতি হলো ব্যাকটেরিয়া ও ছত্রাকের পদ্ধতি। কাচের সঙ্গে সর্বোত্তমভাবে জুড়তে পারে যে ধাতু, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা একটু দেখে রাখবে, প্লাটিনাম। সবথেকে দামি আমরা যে অর্নামেন্ট হিসেবে ব্যবহার করি প্লাটিনাম, সেটা মনে করি কাচের সঙ্গে সর্বোত্তমভাবে জুড়তে পারে, এটা মনে রাখবে। কয়লার ক্রমহ্রাসমান গুণমান, ক্রমহ্রাসমানে ধীরে ধীরে কমবে, এটা আমরা উল্টো লিখেছি। এটা অ্যান্থ্রাসাইট সবথেকে বেশি কয়লার পার্সেন্টেজ থাকবে, তারপরে বিটুমিনাস, তারপরে লিগনাইট, তারপরে পিট। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন কয়লায় সবথেকে বেশি মানে কার্বনের পরিমাণ বেশি, সবথেকে বেশি অ্যান্থ্রাসাইট। কোন কয়লায় মানে কয়লার যে গুণগত মান, কয়লার ক্রমহ্রাসমান গুণগত গুণমানের শ্রেণীবিন্যাসে এটা অ্যান্থ্রাসাইট সবথেকে বেশি পরিমাণে কয়লা থাকবে, তারপরে বিটুমিনাস, লিগনাইট, তারপরে পিট। হ্যাঁ, এগুলো পরীক্ষায় অনেক আসে। সবথেকে ভালো মানের কয়লা হচ্ছে অ্যান্থ্রাসাইট, সবথেকে ন্যূনতম মানের কয়লা হচ্ছে পিট কয়লা। প্রক্রিয়াজাত জ্বালানি হচ্ছে kerosene, charcoal, LPG. Kerosene, charcoal, LPG প্রক্রিয়াজাত মানে ডোমেস্টিক পারপাসে আমরা যেগুলো ব্যবহার করি। মরুভূমির গাছপালা রাত্রে ফুল ফোটায় কারণ রাতে কম তাপমাত্রা থাকে।
টেলিফোন লাইনে কি পাঠানো হয়? লিখিত তথ্য এবং শব্দ। লিখিত তথ্য মানে আমরা আগে ফ্যাক্স আকারে পাঠাতাম, এগুলো অনেক আগের প্রশ্ন যেগুলো রেল রিপিট করে। শব্দ মানে হচ্ছে আমরা অডিও কল করি যেগুলো। লিথোট্রিপসি, এটা হচ্ছে কিডনির পাথর ভাঙার যে তরঙ্গ পদ্ধতি, এই ট্রিটমেন্টটা হচ্ছে লিথোট্রিপসি। ওয়েভ দিয়ে, আলট্রাসনিক ওয়েভ দিয়ে বা আমাদেরকে যে কিডনির পাথর অনেকের হয় সেগুলো ফাটিয়ে দেয়, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে দেয় এবং ওটা বেরিয়ে আসে। কিডনির পাথর ভাঙার তরঙ্গ পদ্ধতি। হীরের ব্যবহার আমরা জানি, সবথেকে শক্ত বস্তু হওয়ায় হিরে সবথেকে হার্ডেস্ট মেটাল, এই সরি হার্ডেস্ট এলিমেন্ট হিরে, শক্ত বস্তু হওয়ায় কাঁচ কাটতে ব্যবহার করা হয়। উচ্চ তাপের সতর্কীকরণ থার্মোমিটার তৈরি করতে, মানে হাই টেম্পারেচার যেটা নিউক্লিয়ার চুল্লি বা কোনো সেখানে যদি কোনো হাই তাপমাত্রার কারণে ফেটে যাওয়ার একটা টেন্ডেন্সি, সেটা সতর্কীকরণ হিসেবে হিরে ব্যবহার করা হয়। চোখের ছানি অপারেশনের ক্ষেত্রেও কিন্তু হিরে ব্যবহার করা হয়। মহাকাশযানের জানলা, এটা খুব ইম্পর্ট্যান্ট পরীক্ষা, অনেক পরীক্ষা আমি আসতে দেখেছি। মহাকাশযানের জানলায় ক্ষতিকারক বিকিরণ প্রতিরোধ করতে হিরে ব্যবহার করা হয়। হাইড্রোপনিক্স হলো জলের মধ্যে উদ্ভিদ চাষ সম্পর্কিত বিদ্যা। ভূপালের গ্যাস ট্র্যাজেডি, এটা হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড, এটা খুব ইম্পর্ট্যান্ট। কত সালে হয়েছিল আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভূপালের গ্যাস ট্র্যাজেডি কত সালে হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবে। মিথাইল আইসোসায়ানাইড গ্যাস লিকের ফলে পরিবেশে ভয়াবহ ক্ষতি হয়েছিল। খাদ্যশস্যের গুদামে অধিক কার্বন ডাইঅক্সাইডের কারণে শ্বাসকষ্ট হয়। প্রশ্ন এরকম থাকে যে খাদ্যশস্যের গুদামে শ্বাসকষ্ট হওয়ার মূল কারণ কি? Gas, carbon dioxide gas. Vitamin B12-এ cobalt থাকে। কোন ভিটামিনে কোবাল্ট থাকে? ভিটামিন B12-এর রাসায়নিক নাম ওই কারণে সায়ানোকোবালামিন। মনে থাকবে অবশ্যই, ভিটামিন B12-এ কোবাল্ট থাকে। আপেক্ষিক গুরুত্ব, মার্বেলের আপেক্ষিক গুরুত্ব সবচেয়ে কম আর সোনার আপেক্ষিক গুরুত্ব সবচেয়ে বেশি। ব্লিচিং পাউডার রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড, আর কেমিক্যাল ফর্ম হচ্ছে CaOCl Cl। কাপড়ের জারণ ঘটায় একটি পদার্থ, সেটা হচ্ছে ব্লিচিং পাউডার। MRI এর ফুল ফর্ম পরীক্ষায় অনেকবার এসেছে, ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং, এটা অনেক পরীক্ষায় এসেছে। রোগ নির্ণয়ের নির্ভুল পদ্ধতি, আধুনিক পদ্ধতি। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এতে অ্যাসিড, ক্ষার এবং লবণ অন্তর্ভুক্ত। অচিরাচরিত শক্তি একটি বায়োগ্যাস থেকে পাওয়া যায়। বায়োগ্যাসের কেমিক্যাল যে কম্পোজিশন সেটা হচ্ছে মিথেন, CH4। পুকুরের জলের রং সবুজ হওয়ার কারণ হচ্ছে শৈবালের বৃদ্ধি পাওয়া। ফ্ল্যাট বোন করটিতে পাওয়া যায়, করটিতে, হ্যাঁ, মাথার খুলি করটিতে পাওয়া যায় ফ্ল্যাট বোন। রুটি কারখানায় কিন্তু টার্টারিক অ্যাসিড আর ইস্টের ব্যবহার করা হয় রুটিকে সুন্দর করে ফোলাতে, টার্টারিক অ্যাসিড এবং ইস্টের ব্যবহার করা হয়। সবচেয়ে কার্বনযুক্ত কয়লা, একটু আগে পড়ে আসলাম, অ্যান্থ্রাসাইট সবচেয়ে ভালো কার্বনযুক্ত কয়লা। টেট্রাসাইক্লিন, টেট্রাসাইক্লিন হচ্ছে প্লেগ রোগের ওষুধ, anti plague drug, tetracycline very very important. Tetracycline হচ্ছে প্লেগ রোগের ওষুধ। খনিজ মোম, এতে হাইড্রোকার্বন থাকে, খনিজ মোমে হাইড্রোকার্বন থাকে। শ্বেত কয়লা, হোয়াইট কোল, এটা কি জেনারেট করে? একটি জলবিদ্যুৎ, হাইড্রো ইলেকট্রিসিটি উৎপন্ন করে। হোয়াইট কোল মানে এটা অ্যাকচুয়ালি এইভাবে প্রশ্ন আসে, মানে কোনটার নিকনেম হচ্ছে হোয়াইট কোল। জলবিদ্যুৎ, জল থেকে যে বিদ্যুৎ তৈরি করা হয় সেটাকে হোয়াইট কোল বলা হয়।
ব্ল্যাক মানি, যেমন মানে যেগুলো ব্ল্যাক মানি কাকে বলে, যেগুলো মানে ইলিগালভাবে তৈরি করা হয়, এরকম টাইপের একটা নাম দেওয়া হচ্ছে হোয়াইট কোল, মানে কয়লাকে, জলবিদ্যুৎ হচ্ছে কয়লাকে রিপ্লেস করে দিয়েছে এরকম টাইপের। সূর্যের তাপ পৃথিবীতে পৌঁছায় বিকিরণের মাধ্যমে। গরুর মিল্ক ফিভার কী কারণে হয়? ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়। আচ্ছা, চিরাচরিত শক্তি জলশক্তি, আর অচিরাচরিত শক্তি আমরা একটু আগে পড়ে এসেছি বায়োগ্যাস বা মিথেনের দ্বারা। যন্ত্রপাতিকে চুম্বক থেকে রক্ষা করতে আবরণ ব্যবহার করা হয়। খর জলকে মৃদু করার পদ্ধতি আয়ন বিনিময় পদ্ধতি। হলোগ্রাম হলো থ্রি ডাইমেনশনাল ফটোগ্রাফ বা ত্রিমাত্রিক ফটোগ্রাফ। অ্যাসিড ও ক্ষারের মধ্যবর্তী পর্যায়ে কাজ করে অ্যাম্ফোটেরিক অ্যাসিড, অ্যাম্ফোটেরিক পদার্থ। সমতল দর্পণে মোমবাতির প্রতিবিম্ব, সব যতগুলো প্রতিবিম্ব হোক না কেন সবথেকে প্রথম যেটা হবে সেটা সবথেকে বেশি উজ্জ্বল হবে। মাইক্রোপ্রসেসর একটি CPU chip যা খুব কার্যকর। তো এগুলো আরেকবার একটু দেখে নিও, হয়তো রিভিশন হলো। Thank you.